আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, ৮০-৮০ সুতার কাপড়, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন জমজম গুলা মাথা নষ্ট করা কালেকশন, দেখার মতো ডিজাইন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি, এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র ৮৫০ টাকা। এগুলা ১৫০০-১৬০০ টাকা জমজম, ১৫০০-১৬০০ টাকার জমজম, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন গুলো একবার দেখেন, দেখলে আফসোস করবেন, যদি না নেন আফসোস করবেন। এর থেকে আর ভালো জমজম বাংলাদেশে নাই। যেমন সালোয়ার ওরকম, বডির কাপড় ওরকম, ওড়নার কাপড়, রং কস গ্যারান্টি। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমি ভিডিওতে অল্প কিছু দেখাই দিতাছি, যারা দোকানে আসবেন অনেক ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন একটু, এই যে দেখেন কি পরিমাণে ডিজাইন, হিউজ পরিমাণে ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আসলে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এইখানেও আছে, দেখেন কত কালার কত ডিজাইন, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে পাশেও আছে আরো ডিজাইন, দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র ৮৫০ টাকা। ১৫০০-১৬০০ টাকার অরিজিনাল জমজম মাত্র ৮৫০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম ৪ পিস ৩ পিস নিতে হবে। এত সুন্দর একটা ভিডিও দেখাইতাছি, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিওটা যদি হারা যায় তাহলে কলম আর পাইবেন না, দেখা যায়, এই জন্যই সবাই শেয়ার করে রাখবেন। দেখেন মাত্র ৮৫০ টাকা, মাথা নষ্ট করা জমজম কালেকশন। এগুলা কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। মাত্র ৮৫০ হোলসেল প্রাইস, খুচরা প্রাইস ১০৫০ টাকা, খুচরা প্রাইস ১০৫০ টাকা। দেখেন দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন, বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এর থেকে আর ভালো জমজম আশা করি বাংলাদেশে নাই। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের কাছে জমজম অনেক কোয়ালিটির আছে, ৫০০ টাকার জমজম আছে। এই যে দেখেন এগুলা ৫০০ টাকার জমজম। ওই যে পিছনে আছে ৫৮০ টাকার জমজম। এই যে দেখেন এগুলা ৫৮০ টাকার জমজম। এই যে দেখেন আমার পিছনে আছে হলো ৭৫০ টাকার জমজম। ৬ পিস নেবেন ৭০০ টাকা করে। এগুলা ৭৫০ টাকা জমজম। তাই জমজমের অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক ধরনের কাপড় আছে। যেখান থেকে নেন আপনার দেখে নেবেন। আর এখন যেগুলো দেখাইতেছি সর্বোচ্চ মানের জমজম, সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির জমজম। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন কলম।
হারাই গেলে ভিডিও পাইবেন না। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 850 টাকা। এগুলা কাপড় সালোয়ার যদি ধরেন আপনারা আসলে খুশি হয়ে যাবেন গা, যে কত ধরনের কাপড় কত প্রিমিয়াম কোয়ালিটির হইতে পারে। এই যে দেখেন মাত্র 850 টাকা, মাথা নষ্ট করা কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একটু কমেন্ট করবেন, নেন বা না নেন একটু কমেন্ট শেয়ার করবেন, দেখেন শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন এত সুন্দর, জমজম ইসলামপুরের ভিতর খুব কমই আছে। দেখেন মাত্র 850, মাথা নষ্ট করা কালেকশন। এগুলা 1500-1600 টাকা বিক্রি হয়। এই ডিজাইনটা একবার দেখেন আপনারা, মাথা নষ্ট করা কালেকশন দেখছেন, ড্রেসটা দেখেন অস্থির একটা ডিজাইন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500-1600 টাকা জমজম, 1500-1600 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 850 টাকা। দোপাট্টাটার জন্য হলো একটা শেয়ার করবেন, দোপাট্টাটার জন্য হলো একটা শেয়ার করবেন। এত সুন্দর একটা কালেকশন দেখেন, মাত্র 850 টাকা, মাথা নষ্ট করা ডিজাইন, হোলসেল প্রাইস। মিনিমাম 6 পিস নিতেই হবে, 4 পিস নিতেই হবে, 4 পিসের কমে কেউ অর্ডার করবেন না। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট করা জমজম, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 850 টাকা জমজম সুইস হোলসেল প্রাইস। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখছেন ডিজাইনগুলো একবার দেখে নেন, আফসোস করবেন না নিলে, তাড়াতাড়ি নিয়ে নিবেন, ভাবতাছেন পরে নিবেন পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 850 টাকা জমজম সুইস, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে। যারাই নিবেন 4 পিস 3 পিসের অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতেই হবে। দেখেন এগুলা তো স্যাম্পল দেখাই দিলাম, যারা নিবেন এখান থেকে নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন অনেক ডিজাইন আছে, দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই যে দেখেন ডিজাইনগুলা মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। জমজম সুইস বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির মাথা নষ্ট করা জমজম সুইস। দেখেন এই যে ডিজাইনগুলো, এটি কলম খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন। দেখছেন কালার, দেখেন অস্থির কালার, খুবই এক্সক্লুসিভ কালেকশন। মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০। জমজম সুইস বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র ৮৫০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন, যারা দোকানে এসে দেখে নেবেন, ঠিকানাই তো দেখাই নেই। এই যে সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং এই সামিয়া ফ্যাশন দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন। এই যে দুইটা নাম্বার, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।